আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আমরা আজকে কথা বলবো। সো অ্যাজ এ ট্রেডার হিসাবে আমি বলবো যে আপনার আপনি যদি এই পর্যন্ত এসে থাকেন, আপনার ভিডিওটি কন্টিনিউ করা উচিত। আপনি হোক না জুনিয়র, হোক না সিনিয়র, হোক না মানে প্রফিটেবল, হোক না লোজার, ডাজন্ট ফ্যাক্ট। আমি বলবো আপনি যদি ট্রেডার হয়ে থাকেন, আপনার এই জিনিসটা জানা খুবই জরুরি। আচ্ছা, তাহলে কোন জিনিসটা সেটা আপনার মনে জিজ্ঞাসা থাকতেই পারে। আমরা আজকে ট্রেডিং এর ব্যাকএন্ডে কি হয় এরকম একটা মানে গোপন রহস্য, যেটা আসলে বেসিক্যালি মার্কেট মেকাররা ইউজ করে থাকে। হয়তো আমরা অনেকে জানি, হয়তো অনেকে জানি না, বা অনেকে জানার পরও সেটা মার্কেটে কি করি না, ইউটিলাইজ করি না। অর্থাৎ যখন আমরা ট্রেডিং করতে বসি বা একটা মানে এন্ট্রি নেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করি, সো সেই প্রস্তুত হওয়ার জন্য মানে একটা ট্রেড আপনি যখন এন্ট্রি নিবেন, এক্সিট এক্সিকিউশনে যাবেন, অথবা একটা ট্রেড থেকে বের হবেন, এক্সিট হবেন, আসলে তখন আমাদের মানে থিঙ্কিংটা কি হওয়া উচিত বা কিভাবে আমরা সেই এন্ট্রিটা নিছি বা সেখান থেকে বের হব, এই যে যে মানে সিস্টেমটা, এটা হয়তো আমরা যখন লার্নিং পিরিয়ডে থাকি তখন আমরা অনেকে হয়তো শিখি বা অনেকের কাছ থেকে শুনি, বাট মানে এক্স্যাক্টলি যখন আমি নিজে বা আমরা নিজে যখন এন্ট্রি নিতে যাই বা এন্ট্রি নিয়ে থাকি, তো তখন আমরা ওই মানে টোটাল কনসেপ্টটা আমার মাইন্ডে বা আপনার মাইন্ডে ওইভাবে নেই না, যে কারণে হচ্ছে আমাদের মানে মোস্ট অফ the test কি হয়, মানে এসএল হিট করে মোস্ট অফ the trade, যেটা মানে জাতির প্রশ্ন, অ্যাজ এ ট্রেডার জাতির প্রশ্ন যে আমি এন্ট্রি নিলে কেন এসএল হয়, আমি এন্ট্রি নেওয়ার পর মার্কেট তো ঠিকই কি করে যে তার সেম মুভমেন্টে যায়। লাইক this. দেখেন, এই কথাটা বলতে বলতে আমি এই যে এখানে একটা চার্ট দেখতেছি, দেখেন জাস্ট, তারপরে আমরা মূল বিষয়ে যাব, যেহেতু এটা মনে হলো যে এই যে একটা চার্ট যখন এখানে ব্রেক করলো মার্কেট, তখন অনেক ট্রেডার আছে কি করছে, এখানে এন্ট্রি নিছে, কি করছে, বাই এন্ট্রি নিছে। তার এসএল ছিল কোথায়? তার এসএল ছিল এই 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 পোর্শনে, হ্যাঁ এই পোর্শনে। বাট তার কি করছে, এই যে যে মানে এসএলটা খাইছে, ধরেন সে এখানে এন্ট্রি নিছিল, এখানে চক দেখে যে চেঞ্জ হয়েছে, সো পরবর্তীতে মার্কেটটা নতুন একটা হাই ক্রিয়েট করবে, সে এখানে কিন্তু কি করছে, মানে এন্ট্রি নিছে, তার এসএল এটা, তো তার এসএল হিট করছে। আমরা একবারও চিন্তা করি না, আমরা জানি যে মার্কেট কি করে liquditey নেয়। এই যে যে মানে জোনটা, পুরোটা কিন্তু একটা liquditey নিছে, liquditey নেওয়ার পর মার্কেট কিন্তু নতুন হাই ক্রিয়েট করছে। সো এই যে যে liquditey নিছে, এই liquditey কেন নিছে, কোন জায়গা থেকে liquditey নেয়, আর এই লিকুইডিটিটা নেওয়ার আগ পর্যন্ত আমরা কেন অপেক্ষা করতে পারি না, এটা মানে এই অপেক্ষাটা যদি আমরা করতে পারি, অর্থাৎ আমরা একটা সেট আপ পাইছি, এখানে ধরেন আমি একটা সেট আপ পাইছি, সেট আপ পাওয়ার পর আমি মানে প্রপার liquditey যতক্ষণ, একটা জিনিস মাথায় রাখবেন, liquditey মার্কেট যতক্ষণ না liquditey নিয়ে ফুলফিল হবে ততক্ষণ মার্কেট হাই ভলিউমে মুভ করবে না। হাই ভলিউম মানে কি? মানে প্রিভিয়াস যে হাইটা আছে বা প্রিভিয়াস যে লোটা আছে এটাকে সে ব্রেক করতে পারবে না, কারণ তার ব্রেক করলেও কিছুটা সে প্রপার ব্রেক মানে তার যতটুকু দরকার সেই পাওয়ার পাবে না, কারণ সে যদি liquditey না নিতে পারে, ট্রেডার লুকাতে না পারে, তখন সে আসলে কিভাবে নেবে? সো এই বিষয়টা আমাদের জানাটা খুবই গুরুত্বপূর্ণ। সো liquditey নিয়ে আমার ভিডিও আছে, ওই ভিডিওটা দেখবেন। তো যেটা বলতেছিলাম যে মানে যেটা মেন থিং, যে মার্কেটে কি ঘটে, মার্কেট কিভাবে গঠিত হয়, লাইক this, যে সপ্তাহের শুরুতে আমরা কি করি, সোমবারে মার্কেট ওপেন হয়। আচ্ছা ধরেন আমার আজকের ওপেনিং প্রাইস এই জায়গাতে। আচ্ছা এখন মার্কেট ওপেন হইছে কিবার? সোমবার। মার্কেট ক্লোজ হবে কিবারে? শুক্রবার। এখানে ওপেন আর এখানে ক্লোজ। আচ্ছা বোঝার চেষ্টা করবেন, আমি বলবো একবার না বুঝলে আপনি ভিডিওটা পজ করে আবার দেখবেন, মানে এটা আমাদের রিকোয়েস্ট, আমার রিকোয়েস্ট এজ এ ট্রেডার হিসেবে আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট। যদি আপনার মনে হয় যে আপনি এখান থেকে কিছু শিখতে পারছেন বা আপনার লাইফে কিছুটা হলেও কাজে লাগছে, তাহলে আমার রিকোয়েস্ট যে আপনি ভিডিওটা প্রয়োজনে আরেকবার দেখবেন, বাট বোঝার চেষ্টা করবেন। আচ্ছা মার্কেট এখান থেকে কি হয়েছে, শুরু হয়েছে, মানে স্টার্ট হয়েছে, স্টার্টিং। সো মার্কেট মনে করেন যে সোমবারে স্টার্টিং হওয়ার পর মার্কেট রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যন্ত এই মানে হাই ক্রিয়েট করছে। এখন হাইয়ের মধ্যে আপনি যদি ছোট টাইম ফ্রেম ধরেন, হয়তো high low high low low high, so এইভাবে হয়তো এই এই পোর্শন পর্যন্ত সে কি করছে আজকে, ধরেন মঙ্গলবার বা বুধবার, কি বার, সোম মঙ্গল বুধ, বুধবার পর্যন্ত এই এই পর্যন্ত গেছে। আচ্ছা যাওয়ার পর বুধবার যখন শেষ হয়েছে, মার্কেটটা নতুন একটা মানে লো ক্রিয়েট করে নতুন ধরেন আরেকটা হাই ক্রিয়েট করছে, আমরা এই পর্যন্ত পাইছি। এখন মানে আগামী শুক্রবার, অর্থাৎ শুক্রবার মার্কেটটা আসলে কোথায় ক্লোজিং দিবে, এই ক্লোজিংটা আমি যদি মানে মানে পরবর্তীতে যে ঘটবে এটা যদি আমি ধরতে পারি, তাহলে আমি যখন এই যে শুক্রবার এখানে এন্ট্রি নিছি, শুক্রবার, শনিবারে কি, সোমবারে কি ঘটে, মঙ্গলবারে কি ঘটে, বুধবারে কি ঘটে, এটার যদি একটা কনজাম্পশন আমি পাই, তাহলে আমার জন্য এন্ট্রি নেওয়া সহজ হবে না। ধরেন কি করছে, সোমবার এই পর্যন্ত মার্কেট উঠছিল, এই যে এই পর্যন্ত, হ্যাঁ, তারপর ধরেন মঙ্গলবারে নতুন একটা ক্রিয়েট করছে, বুধবারে নতুন আরেকটা ক্রিয়েট করছে, বৃহস্পতিবারে কি করছে, ধরেন বৃহস্পতিবারও এভাবে এখানে রেঞ্জিং আছে। এখন শুক্রবারে কি করবে, শুক্রবারে মার্কেটে এসে ধরেন এই জায়গাতে ক্লোজ দিছে, এখানে ওপেন হয়েছিল, এখানে এসে ক্লোজ দিছে, বা ধরেন এখানে এসে ক্লোজ দিছে। মোস্ট অফ the যদি হায়ার মানে বুলিশ ট্রেন্ড থাকে তাহলে মোস্ট অফ the trend এরকম একটা জায়গায় এসে পোস্ট দেয়। এখন তাহলে এখানে আপনি কি দেখলেন, মানে এইখানে আপনি কি দেখলেন? তাহলে আমি কি বোঝাইতে চাইলাম, কনসেপ্টটা আবার ক্লিয়ার হই, মানে মূল বিষয়টা আমি কি বোঝাতে চাইছি। আমি আগে ফার্স্ট অফ অল একটা ধারণা দিলাম। এখন মূল বিষয়টা কি হয়েছে? মূল বিষয়টা হয়েছে মার্কেট আপনার যেখানে ওপেন হোক, মার্কেট এখানে ওপেন হয়েছে, যদি বুলিশ মুভমেন্ট থাকে so market end of the day উইকলিতে say close হবে কিছুটা রিট্রেসমেন্ট দিয়ে এই জায়গাতে। এখন ধরেন আপনি বুলিশ প্রেসার দেখা এখানে মার্কেট স্টার্ট হয়েছে, আপনি বুলিশ মার্কেট পাইছেন, বুলিশ মার্কেট পায়া শুক্রবারে আইসা দেখলেন মার্কেট তো মানে গত পাঁচ দিন ধরে ফুললি মানে বুলিশ প্রেসারে আছে, আপনি এখানেও বুলিশ মানে বাই নিলেন। সো তখন end of the day market কিন্তু শুক্রবার আইসা রিট্রেসমেন্ট করে। অর্থাৎ আমরা যখন উইকলি ক্যান্ডেলে যাব, উইকলি ক্যান্ডেল, একটা উইকলি ক্যান্ডেল, উইকলি ক্যান্ডেলের ভিতরে আমার কি হবে, ডেইলিতে ষাটটা ক্যান্ডেল ক্রিয়েট হবে। ডেইলিতে আমার কি হবে, ষাটটা ক্যান্ডেল ক্রিয়েট হবে। সেম কনসেপ্ট যখন আমি এইচ আওয়ারে যাব, সো মানে এই যে যে মানে নতুন নতুন ক্যান্ডেল এই যে গঠিত হইতেছে, এই যে যে লেগগুলা ক্রিয়েট হইতেছে, যেটাকে আমরা কি বলা হয় যে মাইনর ট্রেন্ড। যে আমরা যখন একটা মানে মার্কেট দেখি, মার্কেটের একটা মেইন ট্রেন্ড থাকে, যে মেইন ট্রেন্ড, মেইনের ভিতরে আপনার মাইনর থাকে, তারপরে আপনার মিনি থাকে। সো এই যে যে মানে ট্রেন্ডটা, এই ট্রেন্ডগুলো আপনাকে ফাইন্ড করতে হবে এবং এই ট্রেন্ডগুলো ফাইন্ড আউট করে আপনি যখন মেইন ট্রেন্ডটা ধরতে পারবেন, এটার ভিতরে আপনি যখন মাইনরগুলো ধরবেন, মাইনরগুলো ধরে ধরে আপনি কি করবেন, এন্ট্রি নেবেন, এক্সিট বের হবেন, এন্ট্রি নেবেন, বের হবেন। অর্থাৎ তাহলে মানে এন্ড অফ the summary কি, সামারি আপনাকে হচ্ছে মেইন থিমস বুঝতে হবে, মার্কেটের মেইন মেকানিজম বুঝতে হবে, যে মার্কেটের হাই এবং লো, হাই এবং লো, হাই লো ধরতে পারছেন, ধরার পরে মার্কেটের ভিতরে কি ঘটছে না ঘটছে মিনিতে ডাজন্ট ফ্যাক্ট, আমার টার্গেট থাকবে হাই লো। এইখানে এই চক ক্রিয়েট করতেছে, ব্রেক করতেছে, এই করতেছে, সেই করতেছে। হ্যাঁ, আপনি এখানে চক হচ্ছে আপনি ছোট টাইম ফ্রেমের জন্য আপনার টার্গেট থাকবে এই পর্যন্ত, টার্গেট থাকবে এই পর্যন্ত, এটুকুর মধ্যে। যখনই এই হাই এবং লো ব্রেক, তখন আপনার মানে মাইন্ডসেট, অর্থাৎ এই যে যে থিঙ্কিংটা ছিল এটুকুর মধ্যে, এই থিঙ্কিং চেঞ্জ। মানে I hope আমি বোঝাতে পারছি। যদি তারপরও এই বিষয়টা আমি আসলে কি বোঝাইতে চাইছি, যদি কারো কনসেপ্ট ক্লিয়ার না হয় আপনি কমেন্টে জানাবেন, আমি আপনাকে মানে প্রয়োজনে পার্সোনালি আপনাকে বোঝাবো। বাট এই বিষয়টা আমাদের খুবই খুবই জানা গুরুত্বপূর্ণ। অ্যাজ এ ট্রেডার হিসেবে আমি বলবো আপনার মেইন হাই, অর্থাৎ একটা লেগ, একটা লেগ যখন এই যে একটা ধরেন এই যে একটা লেগ, এই যে এটাকে যদি আমি একটা লেগ পোর্শন ধরি, এটা একটা হাই, এটা একটা লো। এখন এই যে নতুন একটা হাই ক্রিয়েট করছে, এই যে যে হাই, এই যে এইটার ভিতরে এগুলো যে কি হয়েছে, এগুলো তো জাস্ট হচ্ছে কি হচ্ছে high low high low high low high.
সো এই যে যে এখন এখানে এটা আপনি কয় মিনিট, একদিনের ক্যান্ডেল, একদিনের স্মুথ, আপনি যখন এইচ ফোরে চলে যাবেন, দেখেন এই যে এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনি বলবেন কি এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে গেছে, তাহলে মার্কেট নতুন হাই ক্রিয়েট করলো কেন? ভাই এগুলো লিকুইডিটি বুঝতে হবে আপনাকে। এই যে যে ট্র্যাপটা আপনাকে দিছে, আপনি যখন চেঞ্জ দেখছেন, এখানে যখন যারা বাই নিছিল, এই যে যখন এটা চেঞ্জ দিছে তখন এখানে বাই নিছে। সো এই যে পুরোটা লিকুইডিটি নিছে, এগুলো এসএল হান্ট করছে, এই এসএলটা হান্ট করেই সে নতুন একটা হাই ক্রিয়েট করছে এবং সে ফুললি পাওয়ারটা পাইছে। সো এই বিষয়গুলো ভাই বুঝতে হবে। এই বিষয়গুলো যখন আপনি ধরতে পারবেন, আপনার মানে ট্রেডে এসএল অটোমেটিক কমে যাবে, অর্থাৎ লিকুইডিটিও বুঝতে হবে। তো সবাইকে ধন্যবাদ। আমি আবারও বলছি, যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবভিয়াসলি কমেন্টে জানাবেন। তাছাড়া পুরো ভিডিও আপনি যদি পুরোটা বুঝতে চান, আমাদের অনেক ভিডিও আছে, সেগুলো আপনি দেখতে পারেন। ধন্যবাদ।